হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা জিবিইউ অর্থাৎ গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে যেহেতু তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো এখন আমরা শুরু করছি থার্ড সেমিস্টারের কোর্স। এবং আজকে এই কোর্সটা শুরু করার মানে প্রথম যে ইন্ট্রোডাকশন ক্লাস আছে তোমাদের আজকে, সেখানে কি কি পড়তে হবে এই নিয়ে আলোচনা করবো। থার্ড সেমিস্টারে মোট কতগুলো পেপার থাকবে, মোট কতগুলো পেপারে পরীক্ষা দিতে হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো এবং তারপরে ধাপে ধাপে আমাদের প্রত্যেকটা সিলেবাস নিয়ে কিন্তু এই চ্যানেলটিতে আলোচনা করা হবে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। ঠিক আছে? এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার যেটা রয়েছে এখানে স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ, আমাদের official number seven zero seven six three nine eight six zero six number এবং six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে থার্ড সেমিস্টারে যারা স্টুডেন্টরা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তাদের টোটাল কোর্স ফি আমাদের থাকে মেজর মাইনর যে কটা তোমার সাবজেক্ট রয়েছে অল সাবজেক্ট মিলে কিন্তু আমাদের কোর্স ফি করা হয়েছে eleven hundred ninety nine rupees. কিন্তু আমরা এখন দিচ্ছি পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কোর্সটা, যার জন্য তোমরা পুরো সেপ্টেম্বর মাস জুড়ে যারা অ্যাডমিশন নেবে, অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর মাস পুরোটা থাকছে আমাদের, যারা অ্যাডমিশন নেবে তারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের থেকে কোর্সটা পেয়ে যাচ্ছ। অর্থাৎ ফাইভ হান্ড্রেড নাইনটি নাইনে পুরো ছটা সাবজেক্টের যাবতীয় নোটস, ক্লাসেস, রেকর্ডেড ভার্সনে সাজেশনস, পিডিএফ আকারে অল নোটস, এগুলো কিন্তু তোমরা পাচ্ছ। তো স্টুডেন্টস, দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। এছাড়া তোমরা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, W W W dot Pistikol dot com লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারবে এবং সেখান থেকে সমস্ত ডিটেলসটা তোমরা পেয়ে যাবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। এখানে দেখো এনইপি থার্ড সেমিস্টারে যে বিষয়গুলো পড়তে হবে তোমার, কোন কোন বিষয়গুলো, যে মেজর অথবা ডিএসসি থ্রি জিরো ওয়ান বলে তোমাদের একটা পেপার, এখানে মেজর হবে, সরি ভুলবশত মাইনর হয়ে গেছে, মেজর থ্রি জিরো টু বলে একটা পেপার থাকবে। অর্থাৎ তোমাদের গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে থার্ড সেমিস্টারে পড়ছো তাদের কিন্তু এবার দুটো মেজরের পেপার থাকছে। ধরো কেউ হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো, ওকে, কেউ হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো, তাহলে হিস্ট্রি তোমাকে দুটো পেপার পড়তে হবে, একটা history major three zero one, একটা history major three zero two, এই দুটো পেপার কিন্তু হিস্ট্রি পড়তে হবে। এবার ধরো কেউ বাংলা মেজর নিয়ে বা বাংলা অনার্স নিয়ে পড়ছো, তাহলে বেঙ্গলির কিন্তু তোমাদের দুটো মেজরের পেপার পড়তে হবে, Bengali three zero one, three zero two major, okay.
এইবার ধরো কেউ এডুকেশনে মেজর নিয়েছো গৌড়বঙ্গ ইউনিভার্সিটি আন্ডারে, তাহলে কিন্তু এখানে major three zero one education, major three zero two education এই দুটোকে নিয়ে পড়তে হবে। কেউ ইংলিশ নিতে পারো এখানে, কেউ যে যেটা নিয়েছো আর কি, তার কিন্তু সেই দুটো পেপার কিন্তু এখানে থাকছে। এইবার তোমার একটা পেপার থাকবে, সেটা হচ্ছে মাইনর বলে একটা পেপার, যেটা তুমি চয়েস করেছো থার্ড সেমিস্টারে, সেই পেপারটা কিন্তু থাকবে। এসএসসি থ্রি বলে তুমি যেই সাবজেক্ট নিয়েছো, অর্থাৎ এটা কিন্তু তোমার মেজরের যে পেপারটা নেওয়া আছে তারই কিন্তু এসএসসি পেপার কিন্তু এখানে থাকছে। দেন এইসি থ্রিতে থাকবে একটা কম্পালসারি পেপার এবং এমডিসি থ্রি হিসাবে তুমি যেটা নিয়েছো সেই পেপারটাও কিন্তু তোমার এখানে থাকবে। অর্থাৎ মোট কটা পেপার হলো? মোট এখানে ছটা পেপার, এবং এই ছটা পেপারে আমাদের টোটাল কোর্স ফি রাখছি আমরা eleven hundred ninety nine rupees. কিন্তু আপ টু সেপ্টেম্বর মাস পর্যন্ত যারা অ্যাডমিশন নেবে তাদের কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন রুপিসই তুমি পুরো কোর্সটা কিন্তু পাচ্ছ। অর্থাৎ সেপ্টেম্বরের পরে যদি যুক্ত হও তাহলে কিন্তু পুরো ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন পুরো প্যাকেজ দিয়েই কিন্তু তোমাকে অ্যাডমিশনটা নিতে হবে। তো চলো শুরু করছি পরবর্তী ধাপগুলো। আমাদের কিছু রুলস রেগুলেশন আছে অ্যাবাউট কোর্সেস ব্যাপারে। যে কোর্সের ব্যাপারে কি, যে আমাদের কোর্সের সময়কাল কিন্তু ছয় মাস। যেহেতু তোমাদের একটা কোর্স হচ্ছে ছয় মাস, সেমিস্টার সিস্টেম, সেমিস্টার সিস্টেমে ছয় মাসের মধ্যে কিন্তু তোমাকে সমস্ত কোর্সটা কভার আপ করিয়ে দেওয়া হবে। সমস্ত নোটপত্র যেটা দেওয়া হবে সেটা পিডিএফ আকারে নোটস দেওয়া হবে। ক্লাস কিন্তু রেকর্ডেড ভার্সনে দেওয়া হবে। সমস্ত ক্লাসগুলো যেগুলো আছে সেগুলো রেকর্ডেড ভার্সন। তোমার পরীক্ষা পর্যন্ত তুমি যতগুলো ক্লাস যতবার খুশি তুমি প্লে করে দেখতে পারবে, এই অ্যাক্সেসটা তোমাকে আমরা দিয়ে রাখছি ছ মাসের জন্য। দেন সাজেশনস কিন্তু পরীক্ষা দু মাস আগে দেওয়া হবে, মেজর পেপারগুলো সাজেশন যেগুলো রয়েছে এবং মাইনর পেপার, এইসি পেপার, সমস্ত পেপারের সাজেশন আমরা অন্ততপক্ষে পরীক্ষা দু মাস আগে সেটা তোমাকে প্রোভাইড করে দেবো। কোনো সমস্যা হলে সেটা এস এম এস করতে হবে কিন্তু, যে আমাদের হোয়াটসঅ্যাপে তোমরা এস এম এস করবে, আমাদের যে নাম্বার আছে অফিসিয়াল নাম্বার এখানে দেওয়া আছে। তোমরা কোর্স নেওয়ার পরে আমাদের যে হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে সেই হেল্পলাইন নাম্বারে আমাদের এস এম এস করতে হবে। যেহেতু আমাদের এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার যেটা পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেডের আন্ডারে রয়েছে, আমাদের এই সেন্টারে যে পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেডের আন্ডারে আমাদের টোটাল বারোটা ইউনিভার্সিটির আন্ডারে পড়ানো হচ্ছে। যেহেতু এত স্টুডেন্ট আমাদের সারাক্ষণ কল করছে, অনেক সময় হয়তো তুমি কলে নাও পেতে পারো, সেই কারণে আমাদেরকে কিন্তু হোয়াটসঅ্যাপে এস এম এস করবে এবং টোয়েন্টি ফোর আওয়ার্স ম্যাক্সিমাম, এটা বলছি ম্যাক্সিমাম টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে কিন্তু আমরা সমস্যাটা তোমার সমাধান করে দেবো। অর্থাৎ রিপ্লাইটা তোমরা পাবে এবং শুধুমাত্র রিপ্লাই নয়, তোমার যা প্রবলেমস আছে সেই প্রবলেমসটা কিন্তু আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স ম্যাক্সিমাম এই টাইমের মধ্যে আমরা কমপ্লিট করে দেবো। দেন প্রতি সেমিস্টারে একবার কিন্তু পেমেন্ট করতে হবে, প্রতি সেমিস্টারে একবারই তোমাকে পে করতে হবে। অর্থাৎ যেটা ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন এখন যেটা অফারে চলছে তাতে ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন একবারই কিন্তু দিতে হচ্ছে। এবং প্রতি রবিবার কিন্তু আমাদের প্রতি সপ্তাহে অফিস কিন্তু বন্ধ থাকে। এদিন কোনো ফোন করার পরে তুমি বলতে পারো বা মেসেজ করার পরে বলতে পারো যে স্যার আমি তো মেসেজ করেছিলাম, আপনারা তো বলেছিলেন চব্বিশ ঘন্টার মধ্যে রিপ্লাই দেবেন, কিন্তু কেন দিলেন না? সেদিন যদি রবিবার থাকে তাহলে কিন্তু কোনো রকম রিপ্লাই পারবে না, কারণ আমাদের রবিবারে অফিস বন্ধ থাকে।
তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। তো এই হচ্ছে আমাদের পুরো টিম যারা তোমাদের বিভিন্ন ভিডিওগুলো দিয়ে থাকে। তো আরও টিচার্সরা রয়েছে এখানে, সবার ব্যাপারে নেই, আরও বিভিন্ন টিচারদের ভিডিও তোমরা পাবে। আচ্ছা, তো thank you, আজকে এতটুকুই থাকছে ক্লাসটা। তোমরা যারা যুক্ত হতে চাইছো তারা সময় নষ্ট করবে না, খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমাদের সঙ্গে। Thank you so much, thanks for watching after all, thank you.